ফের এক সপ্তাহের মধ্যেই আরও একবার রাজ্যের শাসক দলের মদতে চলল চটুল নৃত্য। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজন করা হয়েছিল চটুল নৃত্যের। ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে বার্ষিক কালচারাল অনুষ্ঠানে স্বল্পবসনা নারীর চটুল নৃত্য অনুষ্ঠিত হলো শনিবার। আর সেই নৃত্য উপভোগ করতে দেখা গেল বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব এবং ছাত্রদের একটা অংশকে। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে বার্ষিক কালচারাল অনুষ্ঠানে কেন এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তাই নিয়েই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ।
ইউনিভার্সিটির প্রোগ্রামে এরকম নোংরা গান, নাচ, এটা যেমন নিম্নরুচি এবং এর থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি হাল এটাই সামনে আসছে। ছাত্রছাত্রীদের যে মানসিক বিকাশ, সেই বিকাশটা কিভাবে নোংরা পথে চালিত করা যায়, তৃণমূল সরকার এবং তৃণমূলের পরিচালিত এই ইউনিভার্সিটি তার একটা প্রকৃষ্ট উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই নিন্দনীয় এবং এইটা ছাত্র সমাজ, যুব সমাজের ক্ষেত্রে খুবই হানিকর। এগুলো কোনো মতেই সহ্য করা যায় না।
জানা গিয়েছে, শনিবার ছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে তৃণমূলের যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিল। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের স্টেজে স্বল্প বসনা নারীর লাস্যময়ী নৃত্য। গোটা বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
জানি না, আমি ভিডিওটা দেখিনি, আমাদেরও আমন্ত্রণ করেছিল। কালকে কোনো কিসাম একজন আসার কথা ছিল মহিলা, এরকম কিছু ছেলে পেলে তো গৌড়বঙ্গে যে ইউনিভার্সিটি সেখানে সব রাজনৈতিক দলেরই একটা না একটা সংগঠন আছে। কেউ না কেউ তৃণমূলের সংগঠনকে বা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ঐতিহ্যকে বদনাম করার জন্য দু চারজন লোক মধ্যে পড়ছে, তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, AVN Bangla.